একটি বড় দলের দুজন নেতা থানার ওসি সাহেবের কাছ থেকে প্রায় চার লক্ষ টাকা এনেছিলেন। এনে প্রথম মামলাটি দায়ের করার জন্য থানার ওসি সাহেবের কাছ থেকে প্রায় চার লক্ষ টাকা এনেছেন। সেটা কিন্তু বিয়ানীবাজারের মানুষের মুখে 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 উঠছে। সুপ্রিয় বন্ধুগণ, আজকে বাংলাদেশ জুড়ে একটা মামলার রাজত্ব কায়েম করা হয়েছে। সব জায়গায় শুধু মামলার মামলা, প্রতিটি উপজেলায়, জেলায়, প্রত্যেকটি অঞ্চলে শুধু মামলার মামলা প্রতিদিন হচ্ছে। জানি আজকে দেশ জুড়ে অনেক আলাপ আলোচনা চলছে, তারই অংশ হচ্ছে সিলেটের বিয়ানীবাজার। আজকে বিয়ানীবাজারের মানুষ সহস্র বৎসর থেকে এখানে পারস্পরিক সৌহার্দ্য, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ এবং পারস্পরিক সহযোগিতার নিমিত্তে সমগ্র বাংলাদেশের মধ্যে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে আছে দেশে এবং প্রবাসে। গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিয়ানীবাজারে তাৎক্ষণিক সমগ্র বিয়ানীবাজার বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে হই হুল্লোড় করে, যারা আন্দোলনের পক্ষ ছিল তারা আনন্দ ফুর্তি করে। এমত অবস্থায় আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু বাজার ছেড়ে দেন এবং ওনারা নিজ নিজ স্থানে তারা চলে যান, কেউ বাজারে ছিলেন। এ অবস্থায় বিয়ানীবাজারে আওয়ামী লীগের বিশিষ্ট নেতৃবর্গের অফিসগুলো ভাঙচুর করা হয় এবং বিয়ানীবাজার উপজেলা প্রশাসনিক ভাঙচুর করা হয়, আগুন দেওয়া হয়। বিয়ানীবাজার থানায় ঢুকে সেখানে আপনার ডরমিটরিতে ভাঙচুর করা হয়, আসবাবপত্রে আগুন দেওয়া হয়। তারপরে যখন উন্মত্ত জনতা বিয়ানীবাজার থানার গেট ভেঙে তার ভিতরে প্রবেশ করার চেষ্টা করেছিল, তখন তারা পুলিশ এসে তাদের নিজেদের যান বাঁচানোর জন্য এলোপাতাড়ি গুলি করে এবং তাৎক্ষণিক সেখানে তিনজন মারা যান। পরবর্তীতে ষাট সত্তর জনের মতো আহত হন। হসপিটালে থাকা অবস্থায় পরের দিন আরো একজন মারা যান। তাহলে টোটাল ঘটনায় চারজন মানুষ মারা যান এবং যা বিয়ানীবাজারে অতীতে কোনো দিন এই ধরনের এই ধরনের মর্মান্তিক জ্বালাও পোড়াও আন্দোলনের ঘটনা ঘটেনি এবং পুলিশের গুলিতেও এত নিহতের ঘটনা এর আগে কখনো ঘটেনি। তারই প্রেক্ষিতে যখন গোটা বিয়ানীবাজার জুড়ে আলোচনা সমালোচনা চলছিল, এরই মধ্যে বিশে আগস্ট বিয়ানীবাজারে প্রথম মামলা দায়ের করা হয়। সেই মামলায় নয় জন প্রবাসী, ছয় জন সাংবাদিক সহ আওয়ামী লীগের পঁচাত্তর জন নেতাকর্মী ও অজ্ঞাত আরো একশো পঞ্চাশ থেকে দুইজনকে আসামি করা হয়। প্রকৃত ঘটনার ঠিক উল্টো মামলা হয়। বিষয়টি স্থানীয়ভাবে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম হয় জন্ম দেয়। পরবর্তীতে চব্বিশে অগস্ট আরো দুইটি মামলা দায়ের করা হয়। সেই মামলায়ও একইভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের আসামি করা হয়, যার মধ্য থেকে রেহাই পাননি তৎকালীন সময়ে বিয়ানীবাজারের মাটিতেও ছিলেন না যিনি বিয়ানীবাজারের সংসদ সাবেক সংসদ সদস্য নুরুল ইসলাম নাহিদ, সাবেক জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাসির উদ্দিন খান সহ জেলা আওয়ামী লীগ নেতৃবৃন্দ। বন্ধুগণ, যে দুটি কথা বলতে চাই, এই দুইটি তিনটি মামলায় সম্পূর্ণরূপে মিথ্যা, বানোয়াট এবং এটা উদ্দেশ্য প্রণোদিত। এটা আমি বলছি না, এই সংবাদগুলোতে এসেছে বিয়ানীবাজারের অন্যান্য মানুষের কথা। যেমন এসেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যে তাদের আপনার কি করেছেন, তাদের যেটা আশ্চর্যবোধক চিহ্ন রেখেছেন এই মামলার বিষয়গুলো দেখে। যেমন এ বিষয়ে শিক্ষাবিদ মজিরুদ্দিন আনসার বলেন, সেদিনের পাঁচই আগস্টের ঘটনা যতটুকু দেখেছি বা শুনেছি, এ ঘটনার সাথে সাংবাদিক বা প্রবাসীদের কোনো সংশ্লিষ্টতা নেই। উল্লসিত বিক্ষুব্ধ জনতা থানায় হামলা ভাঙচুর করেছে, আগুন দিয়েছে। বেসামাল পরিস্থিতির মধ্যে পুলিশ গুলি ছুড়লে হতাহতের ঘটনা ঘটে। তবে এসব ঘটনার ঠিক উল্টো মামলা হয়, প্রকৃত দায়ীরা পার পেয়ে যাচ্ছে এবং তারা আগামীতে আরো এরকম ঘটনা ঘটানোর জন্য উৎসাহ পাবে। তাই দেশের স্বার্থে সংশ্লিষ্টদের এসব বিষয়ে আরো সতর্ক থাকা প্রয়োজন। এ বিষয়ে বিয়ানীবাজার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সরওয়ার হোসেন বলেন, সেদিন ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার পতনের মধ্যে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছিল। বিয়ানীবাজার উপজেলা ও পৌর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ পৌর শহরে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেছে। সেদিন হাজার হাজার জনতা উল্লাস করতে করতে শহরে আসে, কিন্তু থানা কিংবা সরকারি স্থাপনা ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের সাথে বিএনপির কেউ জড়িত নয়। সেদিন অপ্রীতিকর যেসব ঘটনা ঘটেছে সেটি আইন শৃঙ্খলা বাহিনী তদন্ত করলে কারা জড়িত বেরিয়ে আসবে। তাহলে একটা জিনিস বোঝা যায় যে সেদিন যে এই ঘটনায় আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়িত ছিলেন না, জড়িত ছিল উন্মত্ত জনতা যারা আনন্দ উৎসব করেছিল এবং সমগ্র দেশে যে ধরনের ঘটনা ঘটেছিল যে থানা জ্বালাও, উপজেলা জ্বালাও, প্রশাসন জ্বালাও, এই জ্বালাও পোড়াও, সবকিছু মার করে দাও, এই নীতিতেই তারা এই ঘটনা ঘটিয়েছে। তাহলে আওয়ামী লীগের সম্পূর্ণ নেতা নেতাকর্মীদের যা নেতাকর্মীরা আছেন, একটি মামলায় ছিয়াত্তর জন, বাকিটিতে ত্রিশ জন, ত্রিশ জন, ষাট জন, অর্থাৎ সমগ্র ভেদাভেদ ভুলে প্রত্যেকটি ইউনিয়নের প্রত্যেকটি গ্রামের ভালো ভালো কর্মীদেরকে এই মামলায় আসামি করা হয়েছে। এটা কোন লক্ষ্যে? এটা এই লক্ষ্যে যে এই সংগঠনকে সংগঠনটিকে দাবিত করার লক্ষ্যে কিংবা এই নেতাকর্মীদেরকে একটা হয়রানির মধ্যে ফেলে দেওয়ার জন্য। আপনাদের কথা সবাই বুঝে গেছে, কিন্তু একটা বিষয় কি কেউ এখানে উল্লেখ করেছেন কিংবা করবে না। আমরা শুনেছি এবং দেশেও এটা প্রচারিত, বিদেশেও এটা প্রচারিত যে দুজন, একটি বড় দলের দুজন নেতা, একটি বড় দলের দুজন নেতা থানার ওসি সাহেবের কাছ থেকে প্রায় চার লক্ষ টাকা এনেছিলেন। এনে প্রথম মামলাটি দায়ের করার জন্য থানার ওসি সাহেবের কাছ থেকে প্রায় চার লক্ষ টাকা এনেছেন। সেটা কিন্তু বিয়ানীবাজারের মানুষের মুখে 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 উঠছে। এবং একজন নেতা, সেই দুজন নেতার একজন নেতা সমস্ত টাকা তার কাছে রেখে দিয়েছেন, সুতরাং আরেকজন তো কিছুই পায় নাই। এই গেল আরেকটা ঘটনা। আরেকটা ঘটনা হচ্ছে প্রথম যে মামলাটা হয়েছে যে ছিয়াত্তর জনকে আসামি করা হয়েছে, তার মা সমস্ত আসামিদের লিস্ট দেখে বলে যে আমাকে তো কোনো মামলার আসামিদের তালিকা দেখানো হয় নাই, আমাকে বলা হয়েছে যে আমি যদি এই মামলা দায়ের করি, আমার সন্তান মারা গিয়েছে, আমি যদি এই মামলা দায়ের করি তাহলে আমাকে ভবিষ্যতে সরকার বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করবে।
দয়া করে আপনারা যে যেভাবে পারুন আপনারা টাকা খাইতে, সেটা আপনাদের বিষয়, কিন্তু দয়া করে বিয়ানীবাজারের পরিবেশটাকে গুলাটে করবেন না। আপনারা বিয়ানীবাজারের সম্প্রীতির পরিবেশকে গুলাটে করবেন না। এখানে কিন্তু আমরা এক মার পেট থেকে চারজন ভাই বের হয়ে চারটি দল করি, এরকম বহু পরিবার রয়েছে। খাবার টেবিলে সবাই বসে সবার রুজি রোজগার এক টেবিলে এনে আমরা সমগ্র পরিবার যৌথভাবে খাই, এ ধরনের এ ধরনের ইতিহাস রয়েছে, এ ধরনের উদাহরণ বিয়ানীবাজারে রয়েছে। এবং বিয়ানীবাজারে একদল ক্ষমতায় গেলে আরেক দলকে পিটাইয়া কিন্তু এলাকা ছাড়া করে না, একদল ক্ষমতায় গেলে আরেক দলকে বাড়ি ছাড়া করতে হয় না। সবাই একসঙ্গে মিলেমিশে ব্যবসা বাণিজ্য সবকিছু করে, রাজনীতি করে একটা সৌহার্দ্য সম্প্রীতির পরিবেশে সবাই একসঙ্গে থাকে। সুতরাং বন্ধুগণ, বিয়ানীবাজারের পরিবেশটাকে নষ্ট না করার জন্য আমরা সকলে সকল আপনাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, যে কোনো দলের বড় নেতা হন না কেন আপনাকে সাবধান হতে হবে। মনে রাখতে হবে এবারের এই ঘটনা থেকে যে দিন সবার নয়, একজনের দিন আসবে আরেকজনের দিন যাবে। আজকে যে মামলার বাদী যে তিনটা পরিবারকে, নিরীহ পরিবারকে এখানে বানানো হয়েছে, এই তিন এই মামলার বাদীরা কতটুকু নিরীহ তা আমরা জানি। এদেরকে নানাভাবে ফুসলিয়ে আপনারা বিভিন্ন দলের নেতারা বিভিন্ন দলের নেতারা যেভাবে তাদেরকে দিয়ে আপনাদের মনের জিজ্ঞাসা পূরণ করার জন্য এই মামলাগুলো দিচ্ছেন, তা কিন্তু ওই তিনটি পরিবারের উপর মানুষের আক্রোশ থেকে যাবে। আজ হোক কাল হোক দিন কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তখন যদি জিজ্ঞাসাবশত ওই তিনটি পরিবার মানুষের আপনার দ্রোহের শিকার হয়, মানুষের যদি হিংসার শিকার হয়, মানুষের যদি ক্রোধের শিকার হয়, তাহলে আপনারা কি করবেন? আমি জানি অনেক টাউট বাটপাররা আমাদের রাজনীতিতে আছে। সমস্ত টাউট বাটপার নেতৃত্ব নেতৃবৃন্দকে বলবো, যে সমস্ত পরিবারের সন্তানরা মারা গিয়েছে তাদের চেয়ে বড় দুঃখী এই মুহূর্তে আর কেউ নাই। সুতরাং আপনারা তাদেরকে আর দুঃখটা দিতে যাইয়েন না। আর বিয়ানীবাজারের যে সমস্ত মানুষকে এখানে আসামি করা হয়েছে, সংসদ সদস্য নুরুল ইসলাম নাহিদ, অ্যাডভোকেট নাসিরউদ্দিন খান, সাবেক উপজেলা চেয়ারম্যান আতাউর রহমান খান, কিংবা আবুল কাশেম পল্লব, কিংবা এই যে সাংবাদিকরা, তারা তো ওই ঘটনার সঙ্গে গুলাব করেও জড়িত নয়। কিংবা আমার বিদেশে নয় জন মানুষ বিদেশে থাকে, আরে কেউ কানাডায় থাকে, স্পেনে থাকে, আমেরিকায়, লন্ডনে। সাবেক পৌর মেয়র তিনি এখন লন্ডনে রয়েছেন, ঘটনার সময় তিনি লন্ডনে ছিলেন, আব্দুল শুকুর, তাকেও মামলার আসামি করা হয়েছে। থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ কেউ আমেরিকায় রয়েছে দুই তিনজন, এই যে তারেক ফয়সল তারা আমেরিকায় রয়েছে, কানাডায় রয়েছে হুমায়ুন আহমেদ সহ এই যে কনক কান্তিদা উনি ইটালিতে আছেন। এই যে সমগ্র নেতৃবৃন্দকে আপনারা মামলার মধ্যে ফেলে দিলেন, এটা অত্যন্ত ন্যাক্কারজনক খারাপ দৃষ্টান্ত। অতীতে যে মামলাগুলো হয়েছে সেগুলো রাজনৈতিক কোনো ঘটনার প্রেক্ষিতে হয়েছে, সেগুলো হচ্ছে অন্য বিষয়, কিন্তু পাঁচই আগস্টের ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট রেখে একটা দলের সবাইকে মামলা দিয়ে আপনাকে এই সংগঠনকে অবদমিত করে রাখতে পারবেন? বন্ধুগণ, যে সরকার এসেছে এ সরকার সহজে যাবার নয়, অনেকগুলো প্রপোজাল নিয়ে তারা এসেছে। সুতরাং এমনও হতে পারে যে আমরা সকলকে আবার ঐক্যবদ্ধ হয়ে এই সরকারকে বিদায়ের জন্য আন্দোলনের জন্য মাঠে নামতে হতে পারে। এই কথাটুকু মনে রাখবেন এবং সম্প্রীতির বিয়ানীবাজারকে অসম্প্রীতিতে ভরে তুলবেন না, হিংসা এবং জিজ্ঞাসায় ভরে তুলবেন না। এই বিষয়ে আপনাদের সকলের সচেষ্ট থাকা উচিত। বিয়ানীবাজারের সম্প্রীতি হচ্ছে এই যে আমরা এখনো রাত্রে যদি ঝগড়া করি তাহলে দিনে রাস্তায় দেখলে কিন্তু আমরা একজন আরেকজনকে শ্রদ্ধা করি, সম্মান করি। দল এখানে কোনো বিষয় নয়, এখানে আমাদের সম্প্রীতি এবং চিরায়ত ভ্রাতৃত্ববোধী বিয়ানীবাজারের সংস্কৃতির একটা অংশ। এই জন্য বিয়ানীবাজার সমগ্র বাংলাদেশের মধ্যে আলাদা স্থান করে আছে। আপনাদের সকলকে এই যে বাঙালির এই যে বিয়ানীবাজারের হাজার বছরের চিরায়ত ভ্রাতৃত্ববোধের এই যে সম্প্রীতিটাকে ধরে নিয়ে সম্মুখ পানে এগিয়ে আসার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। এবং তিনটি মামলার মধ্যে একটি মামলা বাদী নারাজি দিয়েছে, বাকি দুইটি মামলার বাদী যে পরিবারগুলো হয়েছে ওই পরিবারকেও এই মামলাগুলো পরিচালনা না করতে আদালতে নারাজি পিটিশন দানের জন্য সকলকে সহযোগিতা করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং এই মামলায় যাদেরকে যাদেরকে যাদের চক্রান্তে এই মামলা করা হয়েছে, এই চক্রান্তকারীদের প্রতি আমরা গভীর প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। সকলেই কিন্তু মানুষের চোখে চলে এসেছেন। এবার আপনারা আপনাদের ইজ্জতটুকু বাঁচান। আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।